তিন জিনিস একসাথ হলে তওবা হয়। চ আকার চা লেখলে চা হয় না, শব্দ হয়। চা পাতা চিনি পানি একসাথ করলে চা হয়। ছয়কার চা লেখলে কি হয় না? চা হয় না, চায়ের শব্দ হয়। তোবা তোবা করলে তওবা হয় না, তওবার শব্দ হয়। তিন জিনিস একত্র করতে হয়। এক নাম্বার, আল্লাহকে বলতে হবে দিল দিয়ে কলিজার ভেতর থেকে যে আল্লাহ আমি গুনাহ ছেড়ে দিলাম। দুই, আর করব না মালিক, আমি ওয়াদা দিলাম। তিন, আমি লজ্জিত মাওলা, আমি মাফ চাইলাম। খোদার কসম, যদি দিল থেকে কেউ বলে, ছেড়ে দেওয়ার নিয়তে আসলেই বলে এবং ছেড়ে দেওয়ার জন্য গুনাহ চেষ্টাও করে, আল্লাহ বলবে বান্দা, এই গুনাহ যদি আসমান পরিমাণও হয়, সমুদ্রের ফেনা পরিমাণও হয়, পৃথিবীর সবচেয়ে উঁচা পাহাড়ের চাইতে যদি উঁচা হয়, আমি একসাথে মাফ করে দিলাম। গাফারতু লাকা ওয়ালা উবালি, কোনো পরোয়া না করে মাফ।